Lipi bangali kitchen আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পটল আলুর খুব মজার একটি রেসিপি। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি, এতে করে হচ্ছে মশলা দিলে মশলাটা পুড়ে যাবে না। তো এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আদা রসুনটাকে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এবার হচ্ছে লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর মশলা যত ভালোভাবে কষানো হবে খাবারের টেস্ট তত বেশি ভালো হবে। মশলা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। দিয়ে এবার হচ্ছে গিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন উপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তারপর আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে হচ্ছে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু চিংড়ি মাছটা পুরো লেগে যাবে। চিংড়ি মাছ কষানোর পর এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা পটল আর আলু। আর আলুগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে পটল আলুটাকে খুব ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে এখানে অর্ধেকটা টমেটো আমি 4 টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে ঢাকনা দিয়ে কিন্তু আমি হচ্ছে 2-3 মিনিট রান্না করে নেব। এতে করে সবজি থেকে যে পানিটা আছে সে পানিটা ছেড়ে দেবে। তারপরে হচ্ছে ঢাকনা উঠিয়ে আমি আবারও কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। এবার যখন সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন দিয়ে দিলাম এখানে ঝোলের জন্য পানি। তো পানিটা দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর বলক চলে এসেছে। তারপরে আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি তরকারিটাকে রান্না করে নেব। তো আমার তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরও কিন্তু ঝোলটা কমবে। তো ঝোল কমার জন্য কিন্তু আমি এখানে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এবার কিন্তু আমার তরকারিটা একদম পুরোপুরিভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের বাসায় যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতাটা এখানে দিয়ে নেবেন। আর ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারিটাতে একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। তো দেখলেন তো কত কম সময়ে পটল আলু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটি করেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।